যে এখন ভাঙা হচ্ছে, বত্রিশ নম্বর না ভেঙে মসজিদ করে দিলে ভালো হতো। কি করলে? মসজিদ করে দিলে ভালো হতো। ভাঙার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। রাসূল বলছেন কোন জায়গায় বিজয় লাভ করলে ওই জায়গার একটা পাতাও ছিঁড়বা না, একটা রাস্তা নষ্ট করবা না, একটা স্থাপনা ভাঙবা না, কোন মেয়ের গায়ে আঘাত করবা না, বৃদ্ধকে মারবা না, শিশুকে মারবা না। শুধু যারা অপরাধী তাদেরকেই ধরো। কিন্তু any criminal surrender to you, forgive me man, I made a mistake, just forgive him. কোন খুনি যদি এসে বলে আমি ভুল করেছি, আমাকে আপনারা মাফ করে দেন, মাফ করে দেয় ইসলাম, ঠিক কিনা? তা না হলে ইসলাম এত বাড়তে পারত? চিন্তা করেন তো আবু সুফিয়ানের ঘটনা, বদরের যুদ্ধের কারণ কে? এই আবু সুফিয়ান। ওহুদের যুদ্ধ এই আবু সুফিয়ান। সবগুলো যুদ্ধের হোতাই আবু সুফিয়ান। কিন্তু তাকে মাফ করে দিলেন কে? রাসূল সাল্লাল্লাহু এসে রাসূলের সামনে দাঁড়িয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাচা ইয়া আম্মি, হে চাচা, কাইফাক, কেমন আছেন? সুফিয়ান কেঁদে দিলেন আর বললেন, কোন খুনিকে পেয়ে কোন সেনাপতি এত সুন্দর ব্যবহার করেছে আমি জানি না। এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা টুকরা টুকরা করে ফেলেছে হামজা রাদিয়াল্লাহু আনহুকে। একটা ওহশী এই ঘটনা বলেছে আজমি। ওহশী, রাসূল বলছেন পনেরো জনকে যেখানে পাও খুন করো, যদি কাবার ভিতরে পাও সেখানে পিটিয়ে মারো, বাজারে পাও সেখানে পিটিয়ে মারো। কিন্তু আবু সুফিয়ান মাগরিবের সাথে সাথে এসে রাসূলের কাছে এসে পড়ছেন লা ইলাহা মুহাম্মাদুর। রাসূল বলছেন উমিরতু আন উকাতিলাল নাস হাত্তা আশহাদ আন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে আল্লাহ আদেশ করেছেন ওদেরকে হত্যা করার জন্য যতক্ষণ সাক্ষী না দেয় লা ইলাহা লা ইলাহা। মাইকের কি সাউন্ড কম?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাউন্ডটা বাড়াও। হ্যাঁ, সাউন্ড দিবি যাতে হাউ কর্ম আর হাসিনার কান ফেটে যাবে। শয়তান কোথাকার, আমাদেরকে স্লোগানও দিতে দেয়নি। আল্লাহু আকবার কইলেই কইতে এটা জামাতের স্লোগান।
আল্লাহু আকবার কি জামাতের স্লোগান? জামাত তো হয়েছে পঞ্চাশ বছর না, এর আগে করতে আইছে এটা। মূর্খ। আল্লাহু আকবার কার স্লোগান? কার স্লোগান? আজানের স্লোগান, একামতের স্লোগান, মৃত্যুর স্লোগান, রমজানের স্লোগান, ঈদের স্লোগান, ঠিক না বা ঠিক? ইসলামের একমাত্র স্লোগান কি? আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে রে মুমিন, তারে আকাশ আর তারে জমিন। আল্লাহু আকবার বলে রে মুমিন, দিনের নবী হবেন তোরে জামিন। আল্লাহু আকবার বলে রে মুমিন। কোরআন শরীফের কোন সূরাটা সবচেয়ে বরকতময়? ইখলাস। কুন্ড। দেখছেন, সারা জীবন পড়ে ওর কুল কিনারা করতে পারছি না। এটাই হলো কোরআন। এটা কি কোরআন? কত বিশাল কিতাব, কিয়ামত পর্যন্ত পড়বো কিন্তু মজা শেষ হবে না। গান একটা তিন সপ্তাহ যায় না, কুত্তাও হনে না। ঠিক না বে ঠিক? এক সময়কার কি হিট গান এখন যে গাইছে হেও হনে না। হাওয়া হাওয়া খুশবু লুটা দে, কেউ শুনে না এখন আর। শুনে কেউ? কেউ শুনে না। ভাই ভাই তুঝ পে কুরবা মেরি জান, মেরা দিল মেরা ईमान, यार মেরি कहती है প্যার সে কর দে সব কুরবান, কুরবানি কুরবানি। কেউ শুনে না। একটা একটা করে নাম ধরেন, কেউ শুনে না। হাগল মন মন রে, শুনে কেউ? কেউ না। কিন্তু এক সূরা ফাতিহা চোদ্দশো বছর ধরে একই সুর, কারো কাছে বিরক্ত লাগে না। আল্লাহু আকবার। এক এক ইমামের কাছে এক এক মজা। কেউ পড়ে মুসল্লিরা কাঁদতে থাকে। মসজিদে শুনি একরকম, আবার কাবায় শুনি আরেক রকম, মসজিদে নববীতে শুনি আরেক রকম। শুনলেই মজা আছে না নাই? ম্যানহাটনের একটা জায়গাতে একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করছে, ছোট্ট এদ্দুর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পোলাপান যখন পড়ে জোরে পড়ে না আসতে পড়ে? জোরে পড়ে। ওই যে রিফাত না কি একটা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ।
সপ্তাহের নামগুলো বলো, সানডে, মানডে, বাদে, ডাইডে, যত দে আছে সব ঢুকেছে। এর দূর কদ্দূর ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে তেলাওয়াত করতেছে সূরা ফাতিহা। ম্যানহাটন পৃথিবীর সবচেয়ে দামি জায়গা। আপনারা যে এই যে ফেসবুক চালান, কোত্থেকে আসে? হেড অফিস কোথায়? একটা মেসেজ দিলে আগে যায় ম্যানহাটনে, তারপর আপনাদের এখানে ঢুকে। সারা দুনিয়ার কন্ট্রোলিং পাওয়ার ওখানে জমে গেল। খ্রিস্টান, ইহুদি, হায় হায় ভিড় করে ফেলল। দেখি যে অনেকের চোখে পানি, বলছে ও চাইল্ড মোর, কেমন সিং মোর, আরো বেশি গান গাও। আমি বললাম it's not a singing, it's a recitation of Quran, it's not a song. এটা গান নয়, এটা কার গান? দুনিয়ার কোন গান নয়, এটা বানিয়েছেন কে? একটু পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানির মালিকি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহাতে কোনো গুন্না নাই, সরল তেলাওয়াত, কোনো গুন্না নাই, সরল তেলাওয়াত। একটু কেয়ারফুলি পড়লে এটা সহি হয়ে যায়, তবে দ্রুত পড়া নিষেধ। হ্যাঁ, ওই মিয়া ফোন বন্ধ করো। আল্লাহর ওলি ব্যাটকারি ওলি স্টেজে বসে কথা বলে নাকি ফোনে? সূরা ফাতিহা পড়বেন তো
জি।
দ্রুত না আসতে।
আস্তে।
তারাবিতে যেগুলো এক নিঃশ্বাসে সূরা ফাতিহা পড়ে এক নিঃশ্বাসে মসজিদ থেকে বের করে দিবেন। এরা কোরআনের সাথে বেয়াদবি করে, নিষেধ। কিভাবে পড়তে হবে কোরআন এখানে আছে না নাই?
আছে।
রাসূলকে প্রথম আল্লাহ বললেন কুম ফাআনজির, উঠো মানুষকে সতর্ক করো। ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির রুজজা ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির।
ফাতহ।
দ্বিতীয় পর্যায়ে বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রে দাঁড়াও তবে কম, কদ্দুর কম, অর্ধেক, কদ্দুর কম, নিসফাহু আবিন কুসমিনহু কালিলা, অথবা তার চেয়ে কমাও, আও জিদ আলাইহি, অথবা একটু বাড়াও, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো আমারে মুনাজাত।
অর্ধেক।
কার কথা?
নজরুলের।
আহা, কোন কবি? আর আরেক কবি আছেন ঠাকুর খবিশ। ঠাকুর কি? খবিশ। সুর চুরি, লেখা চুরি। গীতাঞ্জলির অর্ধেকের বেশি কবিতা, পঞ্চাশটা কবিতা মসনবীর অনুবাদ ঢুকিয়ে দিয়েছে। চুরি নজরুলও করেছে, কিন্তু নজরুল হলো সফল চোর। আল্লামা ইকবাল থেকে কথা নিয়েছে, এমন ভাবে ঢুকিয়েছে বোঝার কোনো উপায়। কে মোহাম্মদ সে আফাতুনে দুনিয়া চীজ হে, ये দুনিয়া চীজ হে, লৌহ কলম তেরে হে। তুমি যদি মোহাম্মদের সাথে সম্পর্ক করো, দুনিয়া শুধু নয়, লৌহ কলম আল্লাহ তোমাকে দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
সেটা তিনি কবিতায় ঢুকাচ্ছেন। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। এই আরশ কুরসি এগুলো আল্লামা ইকবালের শব্দ। কার শব্দ? আল্লামা ইকবাল। ইমরাউল কায়েসের কবিতা অনুবাদ করে ঢুকিয়ে দিয়েছেন। সফল সার্থক কবি নজরুল। কথায় কথায় কাকে প্রশংসা করেছেন?
আল্লাহ
আর ঠাকুরের সারা জীবনে আর এক লাইনও আল্লাহর প্রশংসা নাই।
নাই,
আমরা প্রশংসা করব কার?
আল্লাহ
কোরআন শরীফ শুরু হয়েছে কার প্রশংসা দিয়ে, শেষ হয়েছে কার প্রশংসা দিয়ে?
আল্লাহ
এটা যারা করবে তাদের কথা শেষে বললেন, কুল আউযু বিরাব্বিল মালিকিন ইলাহিন মিন শাররিল সিলখান আল্লাযী ইউওয়াসউইসু ফি মিনাল জিন্নাতে।
নাস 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 ওয়াসওয়াসিল সুদূর ওয়ান নাস।
সাতবার শুধু নাচ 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 নাচ। বাংলাদেশে যে কত বাঁদর আছে, কই যে আমরা যে নাচি, দলিল জানেন? কোলাদ রাব্বিন না আছে, মালিকিন না আছে, ইলাহিন না আছে, কয় ফেরেশতাও না আছে, হুজুরও না আছে, আমরাও না আছি। দলিল এটা। কত বড় শয়তান দেখে।